নমস্কার, দেখছেন calcutta news, আপনাদের সঙ্গে রয়েছি আমি প্রিয়াঙ্কা। শুরু করছি the debate. আজ বৃহস্পতিবার অর্থাৎ লক্ষ্মীবার। লক্ষ্মীবারের সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি একযোগে ইডির ফের এই শহর জুড়ে তল্লাশি অভিযান। শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে যে তৎপর ইডি, তা আরো একবার সামনে এলো। আমরা দেখতে পেলাম যে মিডলম্যান প্রসন্ন রায় আপনাদের প্রত্যেকের মনে আছে, 2022 সালে তাকে গ্রেপ্তার করেছিল সিবিআই এবং সুপ্রিম কোর্ট থেকে জামিনে অবশেষে মুক্তি পান। চার্জশিটে তার নাম ছিল। সেই প্রসন্ন রায় তার একাধিক ফ্ল্যাটে, বাড়িতে, সেখানে আজ সকাল থেকেই চলছে ইডির তল্লাশি অভিযান। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা মনে করছেন যে বিপুল পরিমাণ সম্পত্তি, কোটি কোটি টাকার সম্পত্তি প্রসন্ন রায়ের, তা সম্পূর্ণটাই দুর্নীতির টাকায় এবং কালো টাকা সাদা করা হয়েছে একাধিক কোম্পানি খুলে। শুধু তাই নয়, একাধিক ব্যবসায়ীরও যোগসূত্র পাওয়া যাচ্ছে এই শিক্ষক নিয়োগ দুর্নীতির কাণ্ডে। সব মিলিয়ে এখন উত্তর এবং প্রশ্ন একটাই জায়গায় দাঁড়িয়ে আছে যে কবে মাথার খোঁজ পাওয়া যাবে, কারণ যেভাবে ইডি সিবিআই তদন্ত করছে, বারবার আদালতের কাছে ভর্ৎসনাতেও পড়তে হলে রোদজল বৃষ্টি উপেক্ষা করে যারা রাস্তায় বসে রয়েছে তাদের সুরাহা কবে মিলবে, সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। আমরা বেশ কিছু জায়গার ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি। প্রসন্ন রায়ের ফ্ল্যাট এস ব্লক, প্রসন্ন রায়ের ফ্ল্যাট B6 block, প্রসন্নের ঘনিষ্ঠ ফ্ল্যাট। আমাদের সঙ্গে রয়েছে নয়াবাদ থেকে মেঘা, আমাদের প্রতিনিধি। মেঘার কাছে একটু আপডেট নেব। মেঘা, সকাল থেকে চলছে সেখানে ইডির তল্লাশি অভিযান, এখনো পর্যন্ত ইডি সূত্রে কোন কোন তথ্য সামনে আসছে?
দুর্নীতি মামলায় 5 থেকে 6 জায়গায় ইডির ম্যারাথন তল্লাশি চলছে। একেবারে তুমি বলছিলে যে মাথার খোঁজ কবে হবে, তারই তদন্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। তোমাকে জানিয়ে রাখবো, নিউ টাউনের যেরকম প্রসন্ন রায়ের অফিসে তল্লাশি চলছে, নিউ টাউনে বলাকা আবাসন প্রসন্ন রায়ের বাড়িতে তল্লাশি চলছে। অন্যদিকে প্রসন্ন রায়ের ঘনিষ্ঠ পরিবহন ব্যবসায়ী রোহিত ঝা, যার ফ্ল্যাটের সামনে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, সেই ফ্ল্যাটের ফার্স্ট ফ্লোরে ইতিমধ্যে রোহিত ঝার একটি ফ্ল্যাট রয়েছে, সেখানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা এসে পৌঁছেছেন। মূলত তোমাকে জানিয়ে রাখবো, অযোগ্য যারা ক্যান্ডিডেট ছিলেন তাদেরকে টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দিয়েছিলেন এই প্রসন্ন রায়, এবং সেই প্রসন্ন রায়কে সাহায্য করেছিলেন রোহিত ঝা। প্রসঙ্গত তোমাকে জানিয়ে রাখা ভালো, প্রসন্ন রায়ও কিন্তু পরিবহন ব্যবসায়ের সঙ্গে যুক্ত ছিলেন এবং অনেক জায়গায় গাড়ি দেওয়ার ক্ষেত্রেও প্রসন্ন রায়ের ভূমিকা লক্ষ্য করেছিলেন তদন্তকারী আধিকারিকরা। এবং প্রসন্ন রায় কোনো না কোনোভাবে এই নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন, কারণ নিউ টাউনে তার একটি অফিস রয়েছে, সেই অফিসেই কিন্তু টাকার লেনদেন সহ কোন কোন ক্যান্ডিডেটদের চাকরি হবে সেই লিস্ট চলে আসতো সরাসরি মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নির্দেশে। এবং সেখানে দাঁড়িয়ে এই প্রসন্ন রায়ের সঙ্গে রোহিত ঝার যোগাযোগ কতটা, কতদিন ধরে যোগাযোগ রয়েছে এবং যে লিস্ট সরাসরি প্রসন্ন রায়ের কাছে চলে আসতো সেই লিস্ট সম্পর্কে রোহিত ঝা তিনি কি জানতেন, তার কি নজরে গোটা বিষয়টি ছিল, এবং কোনোভাবে যখন সেই অফিসে বসেই টাকা লেনদেন হতো, টাকা বিনিময় হতো, অযোগ্য ক্যান্ডিডেটদের চাকরি হয়ে পাইয়ে দেওয়ার জন্য সেই অফিসে বসেই টাকা দেওয়া হতো। সেই বিষয়গুলিকে রোহিত ঝা জানতেন এবং রোহিত ঝার কাছেও কি এখনো পর্যন্ত কোনো নথি রয়েছে, নিয়োগ দুর্নীতির নথি, সেই নথি দেখতেই কিন্তু তদন্তকারী আধিকারিকরা আজকে এসে পৌঁছেছেন। তদন্তকারী আধিকারিকরা তারা মনে করছেন কোথাও এই মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের গ্রেফতারির পর কোথাও নথি লুকিয়ে ফেলা, নথি সরিয়ে ফেলা, এই জায়গাগুলি কিন্তু যারা মধ্যস্থকারী বা মিডলম্যান হিসেবে কাজ করেছিলেন তারা করতে পারেন। তাই সেই নথি খুঁজতেই আজকে তদন্তকারী আধিকারিকরা তারা এই যে নয়াবাদের ফ্ল্যাট রয়েছে রোহিত ঝার, সেই রোহিত ঝার ফ্ল্যাটে ইতিমধ্যেই তারা এসে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যেই প্রায় 2-2.5 ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত ম্যারাথন তল্লাশি করছেন তদন্তকারী আধিকারিকরা। প্রিয়াঙ্কা।
একেবারেই মেঘা, তুমি নজর রাখো, আরো আপডেট নেব তোমার সাথে। বিভিন্ন জায়গায় সকাল থেকে একযোগে তল্লাশি অভিযান চলছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। প্রসন্ন রায়ের অফিস, ফ্ল্যাট এবং বিলাসবহুল যে বাড়ি বাংলো, সেখানেও কিন্তু সকাল থেকে চলছে তল্লাশি অভিযান। প্রসন্ন রায়ের ঘনিষ্ঠ ব্যবসায়ী রোহিত ঝা, প্রদীপ সিং, তাদের ফ্ল্যাটেও চলছে তল্লাশি অভিযান। মনে করা হচ্ছে প্রসন্ন রায় যেমন মিডলম্যানের কাজ করতেন, পাশাপাশি এই সমস্ত ব্যবসায়ীদের বিভিন্ন রকম কোম্পানি খুলে তারা কালো টাকা সাদা করেছে এবং শিক্ষক নিয়োগ দুর্নীতির টাকা এই কোম্পানিগুলির মাধ্যমে কিন্তু ইনভেস্ট করে সাদা করা হয়েছে। চাঞ্চল্যকর দাবি ইডির। এবং ইতিমধ্যেই সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি এক যোগে লক্ষ্মীবারে ইডির এই ম্যারাথন তল্লাশি অভিযান একেবারে টপ গিয়ারে ইডি বলা যেতে পারে। সকাল থেকে বিভিন্ন জায়গায় চলছে, নিউ টাউন বা নিউ টাউনের বলাকা আবাসন, নয়াবাদ, শুধু তাই নয় প্রসন্নের অফিস, আইডিয়াল ভিলাস, বিভিন্ন জায়গায় চলছে সেখানে ইডির অভিযান। বলাকা আবাসনে সেখানে প্রায় দাবি করা হচ্ছে 15 থেকে 20টা ফ্ল্যাট রয়েছে এবং সেখানেই অনুজ সিং, প্রদীপ সিং তাদের ফ্ল্যাটেও কিন্তু ইডি তল্লাশি অভিযান চালাচ্ছে। এর আগেও আমরা দেখেছিলাম যে বলাকা আবাসন থেকে প্রসন্ন রায়ের ফ্ল্যাট এবং গ্রেপ্তার হয়েছিল প্রসন্ন রায়, এবং তারপরেই প্রদীপ সিং, অনুজ সিং তাদের ফ্ল্যাট বলাকা আবাসন, সেখানেও কিন্তু আজ সকাল থেকে তল্লাশি অভিযান চালাচ্ছেন ইডির আধিকারিকেরা। আপনাদের জানাবো আজ সকালে প্রসন্ন রায়ের অফিসে কিন্তু পৌঁছেছিল ইডির আধিকারিকেরা। প্রায় 2 ঘন্টা পর সেই অফিস খোলা হয়। ইডির আধিকারিকেরা 2 ঘন্টা অপেক্ষা করেন তার অফিসের সামনে। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা সেখানে উপস্থিত ছিলেন। 2 ঘন্টা অপেক্ষা করার পর অবশেষে সেই অফিস খোলা হয় এবং এই মুহূর্তে প্রসন্ন রায়ের অফিসে চলছে তল্লাশি অভিযান। আবারও ধন্যবাদ মেঘা, আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি মেঘা।
মেঘা নয়াবাদের ছবিটা তুলে ধরছিল, শুধু নয়াবাদ নয়, আমরা এই মুহূর্তে তিনটি জায়গার ছবি তুলে ধরছি, নিউটাউন, বলাকা আবাসন এবং প্রসন্ন রায়ের অফিস। এবং সেই অফিসেও কিন্তু 2 ঘন্টা অপেক্ষা করার পর অবশেষে সেখানে ইতিমধ্যেই তল্লাশি অভিযান শুরু হয়েছে। আপনাদের মনে থাকবে কে এই প্রসন্ন রায়, রং মিস্ত্রি ছিলেন, পরবর্তী সময় রঙের ঠিকাদার এই প্রসন্ন রায়। কিন্তু দিনের পর দিন এই বিভিন্ন রকম শিক্ষক নিয়োগ দুর্নীতির টাকা তার একাধিক কোম্পানিতে এনে সেখানে কালো টাকা সাদা করেছেন এবং বিভিন্ন অবৈধ ব্যবসার সঙ্গেও যুক্ত এই প্রসন্ন রায়। ফুলে ফেপে ওঠে তার এই ব্যবসা। পরবর্তীতে কিন্তু 2022 সালে সিবিআই হাতে গ্রেপ্তার হয় এই প্রসন্ন রায় এবং পরবর্তীতে সুপ্রিম কোর্ট থেকে জামিন পান তিনি। আজ সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি প্রসন্ন রায় এবং প্রসন্ন রায়কে সামনে রেখেই তার ইডির স্ক্যানারে আবারও প্রসন্ন রায় সিবিআইয়ের পর, এবং তার একাধিক ফ্ল্যাট, একাধিক বাড়ি, একাধিক অফিসে কিন্তু চলছে একযোগে তল্লাশি অভিযান। তার সঙ্গে যারা যোগসূত্র রেখেছেন তাদের যে ঘনিষ্ঠ, তাদের ফ্ল্যাটেও কিন্তু চলছে তল্লাশি অভিযান। এই প্রসন্ন রায় মনে থাকবে আপনাদের শান্তিপ্রসাদ সিনহার খুবই ঘনিষ্ঠ, কারণ গাড়ি ভাড়া যেত, এই গাড়ি ভাড়া দিত প্রসন্ন রায়। এসএসসি দপ্তরে গাড়ি ভাড়া যেত, এসএসসি উপদেষ্টা কমিটির প্রধান শান্তিপ্রসাদ সিনহার কাছেও যেত সেই প্রসন্ন রায়ের গাড়ি। সেই সূত্র ধরেই প্রসন্নর সঙ্গে শান্তিপ্রসাদের ঘনিষ্ঠতা। আবার প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের আত্মীয় স্বামী প্রসন্ন। সব মিলিয়ে কোথাও যেন মনে হচ্ছে যে এই যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, সেই দুর্নীতির জালটা যে কত দূর বিস্তৃত, আমরা বারবার বলছি সবেমাত্র হিমশৈলের চূড়া মাত্র, তা যেন বারবার স্পষ্ট হচ্ছে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে এখনো পর্যন্ত এবং প্রত্যেক দিন একের পর এক নাম যেমন উঠে আসছে এই দুর্নীতি কাণ্ডে, একের পর এক নাম যেমন জড়িয়ে পড়ছে, কিন্তু আদপে এই দুর্নীতির মাথা অবধি আমরা পৌঁছতে পারবো কি, এটাই কিন্তু এখন সব থেকে বড় প্রশ্ন। আমরা দুজন অতিথিকে পেয়ে গিয়েছি আজকে আলোচনায়, একটু পরিচয় করিয়ে দেবো আপনাদের সঙ্গে। আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূলের ছাত্র নেতা অনুরাগ সিং, আপনাকে স্বাগত জানাই। আমাদের সঙ্গে রয়েছেন বিজেপির মুখপাত্র ডক্টর তন্ময় মুখোপাধ্যায়, আপনাকে স্বাগত জানাই। আমি প্রথমেই আসবো তন্ময়দা আপনার কাছে। তন্ময়দা, কি মনে হচ্ছে প্রসন্ন রায়, যাকে 2022 সালে সিবিআই গ্রেপ্তার করলো, পরবর্তীতে সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়ে, জামিন পাওয়ার পরও তা একই ব্যবসা চালাচ্ছে, সেই গাড়ির ব্যবসা এবং অবৈধ বেশ কিছু কোম্পানি খুলে সেখানে কালো টাকা সাদা করা হচ্ছে। আজ ইডি স্ক্যানারে এই প্রসন্ন রায়, মনে করা হচ্ছে যে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের মানে সব থেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা, বিভিন্ন কোম্পানি খুলে কালো টাকা সাদা করতে এই প্রসন্ন রায়, কি বলবে, আদবে কি মাথা ধরা পড়বে?
দেখুন, এটা হচ্ছে খুবই ভালো জিনিস যে আমি যতটা জানি যে আবার হচ্ছে কোর্ট বলেছেন যে কেন ওই তদন্ত তাড়াতাড়ি শেষ হচ্ছে না, এবং আমরা শুধু নয় পুরো রাজ্যবাসী এটাই চান যে এই তদন্ত তাড়াতাড়ি শেষ হোক এবং দোষীরা শাস্তি পাক। এবং ইডি আস্তে আস্তে জাল গুটিয়ে আনছে, কারণ প্রসন্ন রায়কে সিবিআই গ্রেপ্তার করেছিল। এটাও আমি দর্শকদের উদ্দেশ্যে বলে দিই যে সুপ্রিম কোর্ট থেকে তিনি বেল পেয়েছেন মানে এরকম নয় তিনি নির্দোষ প্রমাণ হয়েছেন, এবং সুপ্রিম কোর্টে তখনই বেল দেয় যখন তাকে আর কাস্টডিতে রাখার প্রয়োজন নেই। এখন ইডি যেটা দেখে সেটা হচ্ছে মানি লন্ডারিং পার্টটা, এই যে টাকাটা আসলো, টাকাটা নেওয়া হলো, সেই টাকাটা সেখান থেকে কোথায় কোথায় গেল। তো আপনারা জানেন যে খুব সাম্প্রতিক কালে শঙ্কর আঢ্যকে সেই একইভাবে ইডি দেখছে যে তিনি কিভাবে বিদেশে টাকা পাচার করেছেন। তো এখানেও হচ্ছে এই প্রশান্ত রায়ের সাথে যে সমস্ত ব্যবসায়ীদের লেনদেন হয়েছে, সেখান থেকে ইডি চেষ্টা করছে জানার যে কিভাবে এই টাকাটা বিভিন্ন জায়গায় ঘুরপথে বিভিন্ন দিকে চলে গিয়েছে, কারণ ইডি হচ্ছে কোর্টকে সেগুলো দেখাতে হবে। তো এইটা আমি স্বাগত জানাই যে ইডি হচ্ছে আজকে এই ধরনের কাজকর্ম করে জিনিসটাকে জাল গোটানোর চেষ্টা করছে। আমি শুধু আশা করব যে তৃণমূল যেন কোনোভাবে বাধা না দেয়, তারা যেভাবে হচ্ছে সন্দেশখালীতে করেছে, যেভাবে বনগাঁয় করেছে, তারা যেন কোনোভাবে এই তদন্ত বাধা না দেয়, তারা তদন্ত শেষ হতে দেয়।
না, তার জন্য তো ইডিকে তৎপর হতে হবে। ইডি তৎপর হয়েছে, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে যাচ্ছেন, নিরাপত্তার দিকেও বেশ বাড়তি নজর দেওয়া হচ্ছে। কিন্তু আপনি বলছেন জাল গোটাতে শুরু করেছে তন্ময়দা, আদবে কি জাল গোটাতে পারবে? মানে সেটা কতটা দ্রুত সম্ভব? দেখুন, প্রায় দুটো বছর অতিক্রান্ত হয়ে গেল, রোদ জল বৃষ্টি উপেক্ষা করে রাস্তায় বসে রয়েছে যোগ্য চাকরি প্রার্থীরা, তাদের দিকটা ভাবতে হবে। ইডি সিবিআই কিন্তু বারবার ভর্ৎসনার মুখে পড়ছে আদালতে, এই বিষয়টাও দেখতে হবে।
না প্রিয়াঙ্কা, আপনাকে এটা বলবো যে আমাদের দুটো জিনিস গুলিয়ে ফেললে হবে না।
হুম
চাকরি প্রার্থীরা বসে আছে কারণ তাদের চাকরিটা দুর্নীতি করে হয়েছে, তারা অন্যকে চাকরি দেওয়া হয়েছে।
হুম
আর সিবিআই দেখে ক্রিমিনাল পার্টটা, অপরাধ হয়েছে কিনা, আর ইডি দেখে এই দুর্নীতিতে টাকাটা কোথায় গিয়েছে, এরা টাকা পেয়েছে কিনা এবং টাকাটা কোথায় গিয়েছে, এবং তাতে তাতে পিএমএলএ একটা শাস্তি হবে, আর অপরাধ করে থাকলে তার জন্য শাস্তি হবে, তার জন্য আমাদের আইন ব্যবস্থা রয়েছে।
হুম হুম
কিন্তু এই তাতে কিন্তু কোনো এই ছেলে মেয়েদের চাকরি হবে না।
হুম
কিন্তু এই সরকার কিন্তু কোর্টের কিন্তু চাকরি দেওয়ার ক্ষমতা নেই ওইভাবে। কোর্ট বলে দিয়েছে যে সরকারকে যে চাকরি দিতে কোনো অসুবিধা নেই, কোর্ট থেকে কোনো স্টে অর্ডার নেই। সুতরাং এই সরকার চাইলে আজকেই তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট ধরাতে পারে, চাকরি দিতে পারে। কিন্তু চাকরি দেওয়ার ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা ব্যাপার। এই সরকার চায় না বলে তাদেরকে চাকরি দিচ্ছে না। এর সাথে এই যে দুর্নীতি তদন্ত হচ্ছে তার সাথে কিন্তু সম্পর্ক নেই।
মানে এই সরকারের সদিচ্ছার অভাব রয়েছে চাকরি দেওয়ার ক্ষেত্রে। আসবো, অনুরাগ সিং রয়েছে। অনুরাগ, চাকরি দেওয়ার একটা সদিচ্ছার অভাব, কিন্তু এই জায়গার উত্তরটা তো নেব। পাশাপাশি প্রসন্ন রায়, আমরা জানি যে তাকে 2022 সালে সিবিআই গ্রেপ্তার করলো শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে, কিন্তু সুপ্রিম কোর্ট থেকে জামিন পাওয়ার পর ফের সেই পুরনো ব্যবসা চালিয়ে যাচ্ছে, হোটেলের কাজ করছে, গাড়ির ব্যবসা করছে, বিভিন্ন কোম্পানি খুলে সেখানে কালো টাকা সাদা করা হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে একটু প্রশ্ন তুলবো তোমার কাছে, তোমার কি মনে হচ্ছে?
দেখুন, সর্বপ্রথম আমি বলবো যে আগে আমরা শুনতাম ছোটবেলায় যে সবকিছু সব কাজগুলো হচ্ছে তার মানে ভোট আসছে। আজকে পশ্চিমবঙ্গতে আমরা শুনি যে দেখো ইডি এসছে, দেখো সিবিআই এসছে, তার মানে ভোট আসছে। আমরা দেখেছি যে ইডি 14.5 ঘন্টা সুজিত বসুর বাড়িতে রেড করে, শুধুমাত্র কি ইনপুটে, যে অয়ন শীলের একটা ফাইলে ইনিশিয়াল বেরিয়েছে SB, এবার এসবির মানে তারা ধরে নিল সুজিত বোস।
হুম
এরা তাপস রায়ের বাড়িতে রেড করলো।
হুম
কিন্তু ব্যাপার হচ্ছে দেখুন, যখন ইডি সিবিআই এরকম কাজ করছে তাদের ক্রেডেনশিয়ালস নিয়ে অবশ্যই প্রশ্ন ওঠে।
হুম
আপনি যার নাম নিচ্ছেন তিনি আমার দলের সাথে কোনোভাবে যুক্ত না, উনি তো আগেও আমার দলের সাথে যুক্ত ছিলেন না।
হুম হুম
ফলে আমাকে ওনাকে গাইড করা, ওনাকে বাঁচানো বা ওনার কথা বলার আমার
না, আমি দলের কথা বলছি না, আমি বলছি যে প্রসন্ন রায়কে গ্রেপ্তার করা হলো, বেআইনি কোম্পানি খুলে কালো টাকা সাদা করছিল শিক্ষক নিয়োগ দুর্নীতির, তাহলে সেই মানুষটা সুপ্রিম কোর্ট থেকে জামিন পাওয়ার পর কিভাবে সেই পুরনো কাজ, পুরনো ব্যবসা চালিয়ে যাচ্ছিল? তাহলে রাজ্যের পুলিশ কেন সেই ব্যবস্থাগুলো নিল না সেই কোম্পানি বন্ধ করার?
না, দেখুন, আপনি যে কথাটা বলছেন আমার সেটা নিয়ে কোনো ধারণা নেই যে উনি কি করছেন কি করছেন না।
হুম হুম
কিন্তু আমি বলছি দেখুন, যাদের যে তদন্তকারী সংস্থার ওনার কেস চলছে, যেখান থেকে কোর্ট থেকে উনি বেল পেয়েছেন, আমার মনে হয় জুরিসডিকশন সে তদন্ত যখন সে তদন্তকারী সংস্থার আছে, তো সে তদন্তকারী সংস্থার ইন্টেলিজেন্স ফেলিয়ার এবং সেই তদন্তকারী সংস্থার এটা ফেলিয়ার।
হুম
এটা কি করে আপনি বলতে পারেন রাজ্য পুলিশের ফেলিয়ার? আজকে যদি আমার উপরে সিবিআই বা ইডির তদন্ত হয় আর সেই তদন্ত নিয়ে যদি কোনো লুপস থেকে যায়, কোনো লুপ হোল থেকে যায়, সেটা কি করে রাজ্য পুলিশের দায়িত্ব হতে পারে?
হুম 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 হুম
সিবিআই তদন্ত করছে, সেই তদন্ততেই যে ক্রাইম নিয়ে তারা তদন্ত করছে, আর যদি সে ব্যক্তি আবার সেই ক্রাইম করে, তাহলে এটা তো সিবিআই এর ইন্টেলিজেন্স ফেলিয়ার বলে আমি মনে করি।
হুম
আর দেখুন, সরকারের সদিচ্ছা নিয়ে তন্ময়বাবু প্রশ্ন করছিলেন, ওনাকে আমি বলে দিই আইনগতভাবে যে অনেকগুলো অনেকগুলো অর্ডারের উপরে স্টে পড়ে আছে সুপ্রিম কোর্টের, অনেকগুলো অর্ডারের উপরে ডিভিশনাল বেঞ্চের স্টে পড়ে আছে।
হুম হুম
আমাদের ভোকেশনাল টিচারের জন্য আমাদের 13,000 পোস্টের জন্য কাউন্সিলিং হয়ে গেছিল, পরীক্ষা হয়ে গেছিল, কিন্তু শুধুমাত্র একটা স্টে অর্ডারের জন্য 13,000 ফিজিক্যাল এডুকেশনাল আর ভোকেশনাল টিচারের চাকরির কাউন্সিলিং হয়ে গেছিল।
হুম হুম
শুধুমাত্র একটা স্টে এর কারণে বামপন্থী একজন নেতা, একজন উকিল, তার স্টে এর কারণে 13,000 চাকরি হয়নি।
হুম
আজকে পশ্চিমবঙ্গ সরকার যদি কোনো অর্ডার করে, আজকে পশ্চিমবঙ্গ সরকার যদি খুব বড় অর্ডার কোনো করে, এই কোর্টে এই মামলাগুলো সাবজুডিস থাকা সত্ত্বেও সেটা কন্টেম্পট অফ কোর্ট হতে পারে।
হুম হুম
আমি বলছি হতে পারে, হবেই বলে কিন্তু আমি বলছি না। আজকে আপনি দেখুন, আমরা দেখছি যে কিছু প্যানেল, আপনি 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 দেখুন যে কোর্ট বলছে মাঝে মাঝে যে এই প্যানেলটা ভুল, সিঙ্গেল বেঞ্চ বলছে এই প্যানেলটাই ভুল, কিন্তু সেই মামলা যখন ডিভিশনাল বেঞ্চে যাচ্ছে, ডিভিশনাল বেঞ্চ কিন্তু স্টে লাগিয়ে দিচ্ছে।
না, কিন্তু কোর্ট তো বলেনি চাকরি দেওয়া যাবে না, চাকরিটা আটকে রাখা যাবে। হুম হ্যাঁ
আমরা দেখছি যে ডিভিশনাল বেঞ্চ অনেক মামলায় সরকারের বিরুদ্ধে রায় দিচ্ছে, কিন্তু এবার এপেক্স কোর্টে গেলে, ডিভিশন বেঞ্চে গেলে, সুপ্রিম কোর্টে গেলেই কিন্তু সেই জিনিসগুলো স্টে হয়ে যাচ্ছে।
হুম সেটা তো হতেই পারে। সিঙ্গেল বেঞ্চের রায়কে অনেক সময় চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চ কখনো খারিজ করে, কখনো স্থগিতাদেশ দেয়, কিন্তু আদালত কি বারণ করেনি যে কখনো নিয়োগ বন্ধ করে দেওয়া হবে বা নিয়োগ করা যাবে না?
ফলে
আদালতে তো বারণ নেই।
না, আমি তো আপনাকে
তাহলে নিয়োগ জটটা কোন জায়গায় আটকে আছে?
আমি আপনাকে পশ্চিমবঙ্গ সরকারের অভিজ্ঞতা থেকে বলছি, আমাদের ফ্রেশ চাকরি 13,000 ফিজিক্যাল ভোকেশনাল টিচার হয়ে গেছিল, কাউন্সিলিং হয়ে গেছে 13,000 মানুষের, ছেলে মেয়েদের 13,000
হুম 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 হুম
2022-এ টেটে কি হয়েছে অনুরাগ একটু বলো।
চাকরি হয়ে গেছে।
না না, তন্ময় দা আসবো আসবো, একটু বলতে দিন, এই
ক্রসটা করলে হবে না, আপনি ডাক্তার বাবু আপনি একটু শুনুন।
খুব সংক্ষেপে আসবো অনুরাগ।
সেই 13,000 চাকরি শুধুমাত্র এই কোর্টের একটি অর্ডারে স্টে হয়ে গেল, তার জন্য হয়নি।
হুম
ফলে এবার তো আমরা তো ছেলে মেয়েদের এই বলে দিতে পারি না, ছাত্রছাত্রীদের এটা বলে দিতে পারি না যে গিয়ে কোর্টকে ঘেরাও করে নাও।
হুম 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 হুম
এটা কোনোদিন পদ্ধতি হতে পারে না, কোনোদিন এটা প্রসেস হতে পারে না।
অর্থাৎ তাহলে অনুরাগ, এই সরকারের সদিচ্ছা থাকা সত্ত্বেও, এই সরকার এত চাকরি দেওয়া সত্ত্বেও, বলতে আশ্চর্য লাগে, দেখতেও খুব আশ্চর্য লাগে এবং মাঝে মাঝে লজ্জাও লাগে যে রোদ জল বৃষ্টি উপেক্ষা করে তারাই বসে আছে যারা যোগ্য চাকরি প্রার্থী, এখনো পর্যন্ত চাকরি মিলল না। আমরা আলোচনা করছিলাম যে আজ সকাল থেকে এই লক্ষ্মীবারের টপ গিয়ারে একেবারে ইডির আধিকারিকেরা বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছেন তারা, কিন্তু আদপে তৎপর তো অবশ্যই, এই তৎপরতার সঙ্গে কি মাথার খোঁজ পাওয়া যাবে? সরাসরি আসবো আলোচনায়। তন্ময় দা, বিরতিতে যাওয়ার আগে অনুরাগ বেশ কিছু যুক্তি তুলে ধরলো এবং এই রাজ্য সরকারের সদিচ্ছা রয়েছে চাকরি দেওয়ার ক্ষেত্রে, কিন্তু বেশ কিছু জটে আটকে রয়েছে এই চাকরি দেওয়াটা, অর্থাৎ নিয়োগ করার নিয়োগ পদ্ধতিটা, চাকরি এই নিয়োগ পদ্ধতিটা আদালত জটে আটকে আছে, আইনি জটে, কিভাবে দেখছেন?
না না, আমি এটাই বলবো অনুরাগকে যে তৃণমূলের এই সরকারের কোনো সদিচ্ছা নেই, এবং সেটা প্রমাণ হয় যে 2022 সালে এই অতি সাম্প্রতিককালে তারা টেট পরীক্ষা নিয়েছিল যে চাকরি দেবে বলে, সেখানে কোর্টে কেসও নেই, কোনো স্টেও নেই, কিচ্ছু নেই। সেই ছেলে মেয়েদের চাকরি না দিয়ে আবার তারা টেট করলো, করে 15 কোটি টাকা আয় করলো। তাহলে সেই ছেলে মেয়েদের চাকরির জন্য পরীক্ষা নিয়েছে, তাদের তো প্রথমে চাকরিটা দিতে হবে, শুধু তো পয়সা আয় করলে হবে না, কিছু পরীক্ষা নিলাম আর পয়সা আয় করলাম। তো এইবারে টেটে হচ্ছে 15 কোটি টাকা আয় করেছে, তো এর থেকেই বোঝা যায় সদিচ্ছাটা কি আছে। আর হচ্ছে অনুরাগ যেটা বলছে সেটা হচ্ছে এসএসসি, অনুরাগকে জানতে হবে এসএসসি কোর্টে গিয়ে হলফনামা দিয়ে বলেছে যে কোথায় কোথায় দুর্নীতি হয়েছে, কাদেরটা হচ্ছে বেনিয়মে নিয়োগ হয়েছে। হ্যাঁ, এসএসসি বলেছে, সেটা এখন তাদের চাকরি চলে যাবে কিনা সেইটা কোর্ট দেখছে। আর এখানে একবারও বলা নেই, যেটা হচ্ছে প্রিয়াঙ্কাও বললেন যে কোনো জায়গায় কোর্ট বলেনি, কোর্ট উল্টে বারে বারে বলেছে অর্ডারে যে আমাদের দিক থেকে কোনো স্টে নেই, সরকার চাকরি চাইলেই চাকরি দিয়ে দিতে পারে, নিয়োগ করতে পারে। এই প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে অনুরাগ বলছে ইলেকশন আসছে বলে। অনুরাগকে একটু মনে করিয়ে দিই যে এটা হচ্ছে কোর্টের নির্দেশে, কোর্টের নজরদারিতে তদন্ত শুরু হয়েছে, সেই হচ্ছে 2022 সালে। 2022 সালে শুরু হয়েছে।
হ্যাঁ, এটাও ঠিক তন্ময়দা, অনুরাগের এই কথাটা যুক্তি আছে, কোর্টের নির্দেশেই হচ্ছে, কিন্তু বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছেন ইডি আধিকারিকেরা, সিবিআই আধিকারিকেরা, কিন্তু যতটা দ্রুত সম্ভব। আপনাদের দলের সাংসদ দিলীপ ঘোষ একাধিকবার সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ প্রকাশ করেছেন ইডি সিবিআই তদন্তের গতি প্রকৃতি নিয়ে।
প্রিয়াঙ্কা একটু বলে নি, প্রিয়াঙ্কা একটু বলে নি, প্রিয়াঙ্কা এইটা বলে নি একটু, এটা হচ্ছে আমার কথা নয়, কোর্টের কথা।
হুম
কোর্ট বলেছে যে এই নিয়োগ দুর্নীতিতে এই যে হয়েছে স্ক্যাম দুর্নীতি, এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের বট গাছের মতন, কত শাখা পোশাখা আছে কেউ বলতে পারবে না।
হুম হুম
কোর্ট অতি সাম্প্রতিককালে বলেছে এটা একটা অ্যালবাট্রস।
বেশ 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 অনুরাগ,
তো এইটা হচ্ছে কোর্ট বলছে, আপনাদের জানতে হবে যে এই তদন্তে 20 জন প্রায় জেলে আছে, তার মধ্যে
হ্যাঁ, কিন্তু তন্ময়দা তৃণমূল কংগ্রেস তো বলছে যে তাদের নেতা, মন্ত্রী, বিধায়ক যাদের বাড়িতে ইচ্ছা পাঠিয়ে দিন, কিন্তু এই তদন্ত প্রক্রিয়া শেষ করতে হবে, দোষী সাব্যস্ত করতে হবে।
ওটা দেখুন, না না, ওইটা এইটা তৃণমূল মুখে বলে, কাজে করে না।
অনুরাগের ভার্সনটা একটু নিয়ে নি। অনুরাগ, আচ্ছা একটু শুনে নি, অনুরাগের ভার্সনটা একটু নি।
প্রিয়াঙ্কাদি আসলে তন্ময়বাবু যে কথাগুলো বললেন, উনি তো ঠিকই বললেন যে এটা কোর্ট মনিটর তদন্ত হচ্ছে, কিন্তু উনি ভুলে যাচ্ছেন কোর্ট ওদেরকে এক একটা দায়রা দিয়ে দেয়, তারা ওই দায়রায় কোনোদিনই রিপোর্ট জমা করতে পারে না।
তারপরে
আমাদের মনে আছে গত বছর 31 তারিখ ওদের লাস্ট ডেট ছিল, ওরা জমা করতে পারেনি, কদিন আগে চার্জশিট জমা করেছে, সে অন্য কোনো কেসে করেছে। আচ্ছা, উনি বলছেন যে এই সব কাজ কোর্টের নির্দেশে হচ্ছে। উনি মিডিয়া চ্যানেলে বসে মানুষকে কত বোকা বানাবেন। কোর্ট মনিটর তদন্ত হচ্ছে, তাই বলে কোর্ট বলছে না যে কোনো কাগজে এসপি লেখা হলে সুজিত বসুর বাড়িতে চলে যাও বা তাপস রায়ের বাড়িতে চলে যাও। এটা সম্পূর্ণভাবে ইডি বা যদি সিবিআই করে থাকে, যে ইডি করেছে, তারা নিজের ইন্টেলিজেন্স বা নিজের টিপের উপরে বা নিজের একটা পারসেপশনের উপরে করে।
হুম
আচ্ছা, প্রথম কথা। দ্বিতীয় কথা বলছি, উনি বলছেন যে কোর্টে বোটানিক্যাল গার্ডেন অনেক রকম কথা বলেছে। আমাদের মনে আছে যে কোর্টে কোনো একটা জাজমেন্ট এরকমও লেখা দেওয়া হয়েছিল যে এই জাজমেন্টটাকে ডিভিশনাল বেঞ্চে নিয়ে যাওয়া যায় না।
হুম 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 হুম
আপনারও মনে আছে প্রিয়াঙ্কা দি, আমারও মনে আছে, আমি নাম নেব না। একজন মহাপুরুষ ভগবান লিখে দিয়েছিলেন তার জাজমেন্টে যে এই জাজমেন্টটা নিয়ে কোর্টে যাওয়া, ডিভিশনাল বেঞ্চে যাওয়া যাবে না।
হুম
কিন্তু যখন ডিভিশনাল বেঞ্চে যাওয়া হলো, তখন ডিভিশনাল বেঞ্চ তাকে মানে কিভাবে সেই ভার্ডিক্টটাকে কন্ডেম করলো সেই কথা আমি আর বলছি না, কারণ বিচারপতিদের নাম নিতে আমি মনে করি না যে এটা কোনো কাটসির ব্যাপার হবে।
হুম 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 না হুম হুম
দ্বিতীয় কথা আমি বলছি, ইডি সিবিআই নিয়ে যারা এত বড় বড় কথা বলছেন, ইডি সিবিআই নিয়ে যারা বলছেন, তার সততা নিয়ে বলছেন।
হুম
আমি বলে দিই, কদিন আগে এই ইডি রাজস্থানে ঘুষ নিতে ধরা পড়েছে, কর্ণাটকায় ঘুষ নিতে ধরা পড়েছে। আমরা তাই বলছি যে সব ইডি খারাপ, আমরা ইডিকে দোষ দিই না, কারণ ইডি হচ্ছে সরকারি কর্মচারী, তাদের নেতা মন্ত্রী তাদের বিভাগের প্রধান যেভাবে বলবেন সেভাবে কাজ করতে হবে।
ঠিকই তাই। তবে অনুরাগ, এটাও তো ঠিক যে রাজ্যে ইডি সিবিআই যে তদন্ত করছে সম্পূর্ণটাই আদালতের নির্দেশ মেনে।
আর সবচেয়ে বড় কথা
হ্যাঁ, খুব সংক্ষেপে, সময় একেবারে শেষ।
লাস্ট কথা প্রিয়াঙ্কাদি, যখন তদন্ত কি হয়, তদন্ত মানে যারা দোষী তাদের সামনে নিয়ে আসাটাই তদন্ত, তাদের দোষী প্রমাণিত করাটাই তদন্ত।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু যে এই তদন্ত তো ইন্টেনশন নিয়ে করা হচ্ছে যাতে ভোট করানো যায়, যাতে তৃণমূলকে খালি বদনাম করা যায়।
হ্যাঁ না, এটা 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 মনে হচ্ছে তৃণমূল কংগ্রেসের যে রাজনৈতিক প্রতিহিংসা, কিন্তু সার্বিকভাবে যে ছবিটা আমরা দেখতে পেলাম শিক্ষক নিয়োগ দুর্নীতিতে, সেখানে কোটি কোটি টাকা উদ্ধার করা হলো পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ি থেকে।
আমরা বলছি যারা দোষী তাদের দ্রুত।
এছাড়াও একাধিক বেআইনি কোম্পানি, ভুয়ো কোম্পানির হদিশ মিলেছে, নেতা মন্ত্রী বিধায়ক আমরা দেখলাম জেলে চলে গেলেন, শিক্ষা দপ্তরের বড় অংশটাই জেলে। তারপরেও তো এই প্রশ্ন উঠে, শুধুমাত্র কি রাজনৈতিক প্রতিহিংসা? আজকের মতো সময় শেষ, তাই আমাকে শেষ করতেই হচ্ছে। অসংখ্য ধন্যবাদ জানাবো দুই অতিথিকে, ধন্যবাদ জানাবো আপনাদের যারা দেখছিলেন আজকের এই বিশেষ অনুষ্ঠান। অন্যান্য সব খবরের জন্য দেখতে থাকুন the debate.